আসসালামু আলাইকুম। শুরু করছি তুমিময় প্রেম, লিখেছেন ফাবিহা মোমো, পর্ব ২। বিকেল ৪টা। কড়া রোদের দাপটে দেখিয়ে স্বর্ণবর্ণের প্রতিভা ফুটিয়ে পুরো আকাশ চেয়ে আছে। ভেসে বেড়াচ্ছে সাদা তুলোর পেজো পেজো মেঘ। ফোন নিয়ে জানালার পাশে বসে আছি। শরীরে ক্লান্তি ভর করেছে প্রচুর। এখন টিউশনিতে যেতে হবে আমার। 4:30টায় রওনা দিলে 5টার আগেই ছাত্রের বাসায় পৌঁছাবো আমি। আম্মু ছোট ভাইকে নিয়ে মামার বাসায় গিয়েছে। তালা মেরে চাবি নিয়ে পাশের বাসার আন্টির কাছে দিয়ে আমিও বের হয়ে পড়ব একটু পর। ঘড়িতে 4:05। মনের ক্লান্তি, শরীরের একঘেয়েমি নিয়েই রেডি হচ্ছি। গা এলিয়ে ঘুমাতে ইচ্ছা করছে। চোখ দুটোতে ঘুম, বেজায় ঘুম। ইচ্ছার বিরুদ্ধে দ্রুত নিজেকে সংযত করছি। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে নিয়ে মতোয়ারা হওয়ার সময় নেই। এখন খুব জলদি জলদি বেরোতে হবে। রিকশা নিব না, রিকশা নিলেই টাকা জমাতে পারবো না। আব্বুর ফোনটা নষ্ট, একটা ফোনের খুব দরকার। মাথায় ঘোমটা টেনে ঘরের ইলেকট্রিসিটির লাইন সব চেক করে দরজায় তালা লাগিয়ে চাবিটা পাশের ফ্ল্যাটে দিয়ে বেরিয়ে পড়লাম। রোদের তপ্তটা বেশি, কপাল ঘেমে কানের পাশ দিয়ে টপ টপ করে ঘামের বিন্দুকণা গড়িয়ে পড়ছে। পায়ের শক্তি কম, আস্তে আস্তে হাঁটছি। ব্যাগে 10 টাকার একটা নোট ছাড়া বেশি কিছু নিয়েই বের হইনি। আগে ভার্সিটি ছিল না, যাওয়া আসা নিয়ে শরীর ক্লান্ত হতো না। এখন আমার খাটাখাটনি করতে হয় বেশি। চওড়া রাস্তার ফুটপাত ধরে যাচ্ছি। রাস্তায় আজ মানুষ খুবই কম, চলাচলের গাড়িও কম। সম্ভবত গরমের জন্য এমনটা হয়েছে। অলস জাতি বাড়ি বসে অলসতা যাপন করছে। খুব মনে হচ্ছিল পেছন থেকে কেউ অনুসরণ করছে, কিন্তু আমি ঘাড় বাঁকাইনি। আপন মনে নিজ গতিতে হেঁটে চলে যাচ্ছি। এই শোনো, একটু দাঁড়াবে? আচমকা কারোর অনুনয় শুনে হাঁটা থামালাম। কপাল কুঁচকে চিন্তা করছি পিছনে কি তাকাবো, কে না কে ডাকছে, তাকানো কি ঠিক হবে? না থাক, একবার দেখে নেই। আমি কপালের কাছে ঘোমটাটা একটু টেনে নিলাম। পেছনে ঘুরে দেখি তন্ময়। ক্যাম্পাসে যে পোশাকে দেখেছিলাম তা এখন ভিন্ন। গায়ে কালো টি শার্ট, জিন্স প্যান্ট পরনে। তুমি আমাকে ডেকেছ? তুমি এখানে কি করে? তোমার বাসা না ধানমন্ডি? তন্ময় আমার কথায় স্বচ্ছ সূচক হাসি দিল। হ্যাঁ, ধানমন্ডি। তুমি কি করে জানো? আশ্চর্য, তোমার ব্যাপারে ফুল তথ্য পুরো ক্যাম্পাস জানে, আর আমি সেটা জানবো না? জবাব দাও, তুমি আমার পেছনে কি করছো? মতলব কি তোমার? আমায় ফলো করছো না তো? নো নো, ফলো করছি না। এই তো নারায়ণগঞ্জে শহরে ঘুরতে এলাম। তোমাদের শহর নিয়ে অনেক আর্টিকেল পড়েছি, দেখতে ইচ্ছে করছিল, তাই চলে এলাম। আচ্ছা ভালো কথা, আমার পেছনে কি? তোমার পেছনে কি হবে? আমি ঘুরতে এসেছি আর দেখি তুমি এই কাঠপাটা রোদের মধ্যে হেঁটে হেঁটে যাচ্ছ। মানুষ তো হেঁটেই গন্তব্যে যায়, তাই না? আমিও হেঁটে যাচ্ছি, আমায় ডাক দিবে না? আমি রাস্তায় অপরিচিত মানুষের ডাকাডাকি পছন্দ করি না। আল্লাহ হাফেজ। তন্ময় কোন নেকি উদ্দেশ্য নিয়ে হঠাৎ করে নারায়ণগঞ্জে আসলো বুঝলাম না। ওর হুট করে আসাটা ভালো কিছুর পূর্বাভাস দিচ্ছে না। টানা 25 মিনিট পায়ে হেঁটে মেইন রোড ক্রস করে ছাত্রের বাসায় এসেছি। নাম জোবায়ের, অষ্টম শ্রেণীতে পড়ছে। মাথা ভর্তি গোবর, পড়া বাদে সব কুটনামি ওর মাথায় ঢোকে। সপ্তাহে 6 দিন পড়াই, বেতন 2000। আজ মাসিক বেতন দেওয়ার কথা। 3 মাসে 6000 টাকার বেতন আমার আটকে আছে। মুখে ফুটে বলতেও পারছি না, আন্টি আমার বেতনের টাকাটা দরকার। আব্বুর স্যালারিতে সচ্ছলভাবে কাটলেও আমার নিজের টাকায় শ্বাস নিতে বেশি শান্তি লাগে। মধ্যবিত্ত পরিবারের মেয়েদের জন্য একমাত্র সুখ তার টিউশনির টাকা, নিজের টাকা। 2টা ঘন্টা পড়ালাম। সকালের ক্লাসের চাপে বর্তমানে ছাত্রকে পড়িয়ে টনটন করে মাথা ব্যথা করছে। হাসি দিয়ে মুখোশ পরে আছি যাতে কেউ না দেখে। সব কিছু সবাই দেখার যোগ্যতা পায় না, আমি মনে করি এটা। চায়ের কাপটা জোরালো শব্দ করে টেবিলে রাখলেন আন্টি। বুঝে গেছি আমার কষ্টের প্রাপ্যটা চেয়ে মস্ত বড় ভুল করে ফেলেছি। মনটা আবেগপ্রবণ হওয়ার থেকে বিরত করছি। কিছুতেই কেঁদে দেওয়া যাবে না, না মানে একদম না। মানুষের কাছে হক চাইতে লজ্জার কান্না করা শোভা পায় না। তুই কাঁদবি না। বাথরুমের দরজা লাগিয়ে বসে আছি। মনটা ভেঙে চুরমার কাচের মতো ক্ষতবিক্ষত। সবাই সবার সাথে লড়াই, হেনস্থ, এখানে হবে হেনস্থ, অপমান উপেক্ষা করে দিন শেষে চোখ ভিজিয়ে কান্না করে আসে। মনের মধ্যে অজানা কি পাওয়ার বাসনায় কান্না চলে আসে। বুঝি না, জানি না নিজের অক্ষমতা নয়তো ক্ষত চিহ্নের ছোটে কান্না জড়িয়ে আসে। কী নিয়ে কান্না করি আমি সে নিয়ে হাসি, কী নিয়ে নতুন দিন দেখি সে নিয়েই পলক ঝাপটাই। মাথায় পানি ঢেলে বাথরুম থেকে বেরিয়ে ভেজা চুলে তোয়ালে লাগাই। চুলের দিকে তাকাতে আমি ফুঁপিয়ে কেঁদে দেই। আমার চুলের এক তালু পরিমাণ দৈর্ঘ্যতা নেই। কোনো ভুল ছাড়াই ওরা আমার চুল কেটে দিয়েছে। ওরা বড়লোক, আমি মধ্যবিত্ত। আমার স্ট্যাটাসের লঘুতায় ওরা আমাকে ছোটলোক ভাবে। ওদের খুব টাকা, কাঁড়ি কাঁড়ি টাকা। আমার মতো না, একবেলা রিকশা দিয়ে গেলে আরেকবেলা খালি ব্যাগে পড়ে থাকে। সত্য এটাই, আমার জন্য খালি ব্যাগের শূন্যতাই শ্রেয়। রোদে হেঁটে টিউশনি করে টাকা ইনকাম ওদের করা লাগে না। এসির নিচে বসে ওরা কষ্টের ভোগান্তি বোঝে না। আমার গালিগালাজ এবং আমার রূঢ় ব্যবহার সবাই আঁচ করে দেখে, কিন্তু হাসি শেষে নীরবতা কেউ দেখে না, কেউ দেখে না, কেউ দেখবেও না। চোখ বন্ধ করে বিছানায় বসে চুল মুছে নিচ্ছি। বন্ধ চোখের পাপড়ি বেয়ে গালের সমীখে পানি গড়িয়ে পড়ছে। শ্বাসরুদ্ধকর কান্না। বেতনের ৪,০০০ টাকা হাতে পেয়েছি, বাকি টাকায় আশাহত, ওগুলো পাবো না। নতুন বইয়ের কেনার লিস্টে দাম উঠেছে ৪,৫০০। খাতার রিম এবং কলমের পাতার হিসাব বাদই দিলাম। আব্বুর কাছে টাকা চাইতেই হিমশিম খেতে হয়। এ মাসের কারেন্ট বিল পূর্বের তুলনায় দেড় গুণ বেশি এসেছে। ছোট ভাইয়ের স্কুল ফিস, মায়ের বাজার সদাই, বাসা ভাড়া নিয়ে আম্মু আব্বুর সাথে আমিও চিন্তায় মগ্ন। কাউকে বুঝতেই দিচ্ছি না আদৌ। আব্বুর প্রেশার বেড়ে যাওয়ার সমস্যা আছে, আম্মুর হার্টের সমস্যা, ছোট ভাইয়ের সাইনাসের সমস্যা, আমার পায়ের সমস্যা। এমন মেয়ের জন্য ভার্সিটি গিয়ে প্রেম পরায়ণ হওয়ার টাইম থাকে? লুতুপুতু চুটিয়ে প্রেম, বাবার টাকার ফুর্তিবাজ হওয়ার উপায় থাকে না। বিলাসিতা দেখানোর প্রভাব বিস্তার করে না। মধ্যবিত্ত পরিবারের মেয়েরা জীবন সদৃশে বাপের বাড়ি শ্বশুর বাড়ি দুটোই বাড়িতেই যোদ্ধা। মানুষ তা কখনো জানবে না। বালিশে মাথা দিয়ে সটান হয়ে বিছানায় শুয়ে আছি। মাথা ভারী ভারী ঠেকছে, গলায় ঠান্ডাজনিত খুসখুস, পায়ের হাঁটু থেকে গোড়ালি পর্যন্ত অমাত্রিক ব্যথা। ফোন বাজছে, হাতে নিলাম। নাম্বার চিনি না, অপরিচিত। আসসালামু আলাইকুম, কে বলছেন? আমি কি মমর সাথে কথা বলছি? কে আপনি? মমকে দিন, ও চিনবে। চিনাচিনি বাদ, পরিচয় দিন। বলুন ওর সিনিয়র ব্যাচ থেকে কল করেছি, নাম রাদীপ মুগ্ধ। ধড়ফড়িয়ে উঠে বসি। চোখে মুখে পানসে লাগছে। কানে আঙুল দিয়ে নাড়াচাড়া করে ফোনের স্ক্রিনে তাকালাম। কানে ভুল শুনেছি? আমি নিজের কানে ভুল শুনেছি? মুগ্ধ এই নাম বলল? কান থেকে আঙুল সরিয়ে ফোনে কান বসালাম। ওপাশ থেকে কণ্ঠ না পেয়ে রীতিমতো হ্যালো হ্যালো করছি। কি চাই? 4 বছরের জুনিয়র মেয়ের সাথে ইটিশ পিটিশ করতে মন চায়? কল কেন করেছেন? শুনো, আমার রিলেশন করার জন্য মেয়ের কমতি নেই। তুমি নিজেকে নিয়ে কী ভাবো you know best. তো কোন খাজনা বাজনা দিতে ফোন করেছেন? কোন খাজনা বাজনা দিতে ফোন করেছেন? কি বললে বুঝলাম না, আবার বলো। তুই ফোন রাখবি নাকি আবার তোর মাথায় ঢোল বাজাবো? আর একটা বাজে ওয়ার্ড বলবে ইনস্ট্যান্ট আমি তোমার রুমে এসে খারাপ কিছু করে ফেলবো, I swear. বলুন কি বলবেন? এই তো লাইনে এসেছ। আমার ভাতিজির জন্য একটা টিউটর লাগবে তো? টিউটর লাগবে? আমার কি কাজ? এই মেয়ে, চিল্লাচিল্লি বন্ধ করো, কানের পর্দা ফাটিয়ে চড় লাগাবো। চুপ করো, কথা শুনতে পারো না? শোনো, আমার ভাতিজি তোমার ভাইয়ের স্কুলে পড়ে, তোমার ভাইয়ের ক্লাসমেট ও। ইনফরমেশন পেয়েছি you are a good teacher, that's why I need you. I mean I need you for my niece. কাল 2টায় ক্যাম্পাস শেষে আমার গাড়িতে চড়ে বাসায় আসবে। মগের মুল্লুক, আপনি আমায় গাধা ভেবেছেন? আমি কেন আপনার বাসায় আপনার ভাতিজিকে পড়াতে আসবো? ও হ্যালো হ্যালো, পুরো কথা না শুনে মনের মধ্যে ঘুড়ি উড়ানো বন্ধ করো। আমার ভাতিজিকে তোমার চেয়ে ভালো কোয়ালিফিকেশনের মেয়ে এসে পড়াতে পারবে। ভালো করেই জানো আমরা টাকার হিসেব করে চলি না। স্যালারি 7,000 টাকা মাসে মাসেই পেয়ে যাবে। সো প্রবলেম আমাকে নিয়ে। আপনি মেয়ে রেপ করে ইজ্জত লুটবে আপনার? ভয় যে পাচ্ছেন ছেলে হয়ে আপনাকে গণধর্ষণ করবে। ঠাটিয়ে একটা চড় দেওয়া দরকার, ফালতু মেয়ে। কথা পুরোটা শেষ না করতেই কথা শুরু। আচ্ছা বলুন, এ যাবৎ 5 জন টিচার চেঞ্জ করতে হয়েছে। আমি আমার ভাতিজিকে ছেলে দ্বারা পড়াতে চাই না, মেয়ে টিউটর রেখেছি, সবগুলো ইডিয়েট ড্যামিস। উল্টা চড় তো আপনার খাওয়া উচিত দেখছি। কেমন মানুষ রে বাবা, অ্যাগেইন কথায় ব্যাঘাত ঘটালে। নো বলুন, ওরা পড়াতে এসে আমার খোঁজ খবর রাখে, এভরি টাইম আমার দিকে তাকিয়ে থাকে। আমি এসব মেয়েদের দেখতে পারি না। আর তুমি তো মাশাল্লাহ, ফার্স্ট দিনেই জিরো টলারেন্স নিড you. ঠিক আছে ঠিক আছে, আম্মুকে বলে দেখি, তারপর জানাবো। খবরদার, টিউটর বানাতে গিয়ে প্রেমিকা বানানোর প্রয়াস চালাবেন না। ঘাড় মটকে ফ্যানের সাথে ঝুলিয়ে দিব। Be ready.